পাগলামি করবেন না, আমি বিবাহিত, পিয়া জান্নাতুল। আলোচিত এবং জনপ্রিয় মডেল অভিনেত্রী ব্যারিস্টার পিয়া জান্নাতুল সম্প্রতি তার ব্যক্তিগত জীবন এবং প্রেম নিয়ে গণমাধ্যমের সাক্ষাৎকারে খোলাখুলিভাবে তিনি একথা বলেন। যুবকদের ক্রাশ পিয়া জান্নাতুল সাক্ষাৎকারে বলেন, আমি কখনো প্রেমে পড়িনি, কিন্তু অনেক মানুষই আমার প্রেমে পড়েছে। তারপরেও আমি কখনো এ ধরনের পাগলামি করিনি। সুন্দরী মডেল এই অভিনেত্রী হেসে খেলে বলেন, এখনও আমার জন্য অনেকেই পাগলামি করে, কিন্তু আমি তাতেও সাড়া দেই না। সৌন্দর্যে ভরপুর আবেদনময়ী মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল সাক্ষাৎকারে আরও জানান, আমার জীবনের এক সময় এমনও হয়েছে আমি রক্তে দিয়ে লেখা চিঠি পেয়েছি, কিন্তু তাতেও আমি কোনো সাড়া দেইনি, তাদের সাথে পাগলামিও করিনি। তবে থাক, এখন আর এসব কথা বেশি বলতে চাই না। তিনি বলেন, আমি এখন একজন মা, আমার বিয়ে হয়েছে এবং আমার একটা সন্তানও আছে। সাক্ষাৎকার চলাকালে গণমাধ্যমকর্মীর করা এক প্রশ্নের জবাবে জান্নাতুল প্রিয়া বলেন, আমি প্রায় এগারো বছর ধরে বিবাহিত, তারপরও আমি এখনও প্রেমের প্রস্তাব পাই এবং নানান ধরনের লোভ লালসার অফার পাই। পরিশেষে যুবকদের ক্রাশ জান্নাতুল পিয়ার কাছে তার ব্যক্তিগত জীবন ও তার পছন্দের মানুষের কথা জানতে চাইলে তিনি বলেন, আমার জীবনে এ পর্যন্ত তেইশ জনকে দেখে আমার খুব ভালো লেগেছে। এর মধ্যে দুজন হচ্ছেন রাজনৈতিক ব্যক্তিত্ব আর একজন হচ্ছেন সিনেমা জগতের মানুষ। তবে বিনোদন জগতের কথা বলতে গিয়ে আকর্ষণীয় ফিগারের গ্ল্যামার অভিনেত্রী ও ব্যারিস্টার জান্নাতুল পিয়া বলেন, আমি ছোটবেলা থেকেই শাহরুখ খানের ছবি দেখতাম, বিধায় তাকে আমার অনেক ভালো লাগে। তবে এটাকে যদি আমি আলাদাভাবে বলি তাহলে আমার জীবনের সবচেয়ে বেশি দেখা সিনেমা হলো প্রিটি ওম্যান। রসালো চাহনি আর আকর্ষণীয় ফিগারের মডেল এই অভিনেত্রী বলেন, প্রিটি ওম্যান সিনেমায় সেই নায়কের চরিত্রটি দেখার পর থেকেই ওই রকমের ব্যক্তিত্বর মানুষকে আমার ভালো লাগতে শুরু করে। ব্যারিস্টার পিয়া জান্নাতুল মনে করেন, প্রেম কোনো বয়স মানে না, তাই বয়সের ছোট হোক বা বড় হোক এমন অনেকেই আছেন যারা আমাকে নিয়ে পাগলামি করেন। সাক্ষাৎকারের শেষ সময়ে তরুণদের রাতের ঘুম কেড়ে নেওয়া, দর্শক হৃদয়ে ঝড় তোলানো আকর্ষণীয় ফিগারের মডেল এই অভিনেত্রী পিয়া জান্নাতুল রসালোভাবে বলেন, এগারো বছরের বিবাহিত একজন নারীর জন্য আপনারা পাগলামি না করলেই পারেন।